প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের পরীক্ষা কিন্তু বেশি দিন নেই, মাত্র কয়েকটা দিন সময় আছে। মাধ্যমিকে 1.5 মাস, উচ্চ মাধ্যমিকে 2 মাস। অনেক হয়তো ভাবছো যে এখন 2 মাস টাইম আছে, অনেক এনাফ টাইম, কিন্তু না। আর যারা ভাবছে 1.5 মাস টাইম আছে এনাফ টাইম, না, কখনো নয়। কটা সাবজেক্ট আছে দেখবে, আর কটা দিন, কতগুলো দিন, মানে আজ থেকে পরীক্ষার আগে পর্যন্ত দিনটা দেখো কতগুলো দিন আছে, ভাগ করো, বেরিয়ে যাবে তোমাদের এক একটা সাবজেক্টে কতদিন করে পাচ্ছ। এই রুটিনটা আগে তোমাদের করতে হবে, মাস্ট এটা, যে এক একটা সাবজেক্টের পেছনে কটা করে আমি এই যে কটা দিন পাচ্ছি, সেই দিনটাকে দেখে সেই দিনটাকে ক্যালকুলেশন করে বার করার পর সেই দিনটার সঙ্গে সাবজেক্ট জয়েন করো, রুটিন করো নিজেরা, যে এই ধরুন 3 দিনই হোক, 4 দিনই হোক, 5 দিনই হোক, 6 দিনই একটা টাইম পাচ্ছ, তাহলে এই টাইমে আমি এক একটা সাবজেক্ট এক এক দিন এই দিনে করব। তাহলে সেইভাবে তোমাদের ক্রস করতে হবে। ঠিক পরীক্ষার 7 দিন আগে পর্যন্ত ইয়ে করো, বা 10 দিন আগে। তোমাদের যারা মাধ্যমিক দেবে তাদের ঠিক 20 তারিখের বাইরে গেলে হবে না, জানুয়ারি 20 তারিখে আগে পর্যন্ত তোমাদের কমপ্লিট করে নিতে হবে। আবার যারা তোমাদের ফেব্রুয়ারিতে পরীক্ষা দেবে 16 তারিখ থেকে, তারা কিন্তু ওই ফেব্রুয়ারি 16 তারিখ ধরলে হবে না, বা 15 তারিখ ধরলে হবে না, তাদের ফেব্রুয়ারি 15 তারিখ 5 তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে। সেই ক্যালকুলেশনটা করে বার করে সেইভাবে পড়তে শুরু করো। তো একটা কথা বলি আমি তোমাদের, এই কটা দিন মোবাইলটা বর্জন করো। মোবাইল খুব ক্ষতিকর জিনিস। হয়তো আমরা এটা প্রয়োজনে ব্যবহার করে থাকি ঠিক কথা, কিন্তু প্রয়োজন থেকে অপ্রয়োজনটা বেশি হয়ে থাকে। তোমরা এই কটা দিন, মাত্র এই কটা দিন অপ্রয়োজন মানে প্রয়োজন ছাড়া মোবাইল ইউজ করো না। হ্যাঁ, পড়ার দরকার, পড়ার ক্ষেত্রে কিছু গুগলে কিছু সার্চ করলে বা কিছু ইউটিউবে কিছু দেখলে পড়াশোনার ক্ষেত্রে তখন দেখো, কিন্তু অফ টাইম মানে বাকি সময় নষ্ট করো না। এই যন্ত্রটা ছোট হতে পারে, কিন্তু দেখো এই যন্ত্রটা কিন্তু ছোট, পকেটে থাকে, কিন্তু এই যন্ত্রটা একটা মানুষের মাথা আর সময় দুটোই খেয়ে নেয়। তুমি মোবাইলে ফেসবুক হোয়াটসঅ্যাপ করতে লাগলে দেখো তোমার মাথাটা খেয়ে গেল, আর এদিকে তোমার সময়টাও চলে গেল, জলের মধ্যে বেরিয়ে চলে গেল, তুমি বুঝতেই পারলে না। তাই বলবো, যখন পড়তে বসবে তখন কিন্তু এই মোবাইলটা সাথে নিয়ে বসবে না। অন্য সময় দেখো, পড়ার সময় কিন্তু মোবাইল কাছে রাখবে না। পড়ার প্রতি ধ্যান দাও, অবশ্যই ভালো রেজাল্ট হবে। আর পড়ার মন না বসলে পড়তে যেও না, জোর করে পড়ে কিছু হয় না। আমি তোমাদের একটা ভালো রুটিন দিয়ে দিচ্ছি, যেই রুটিনটা আমি আমার ছাত্রদের জন্য দিই, তারা ফলো করে, তাদের যে সেই রুটিনই আমি তোমাদেরকে দিচ্ছি, তোমরা সেটা একটু ফলো করো।
তোমরা সকাল 6টার সময় ঘুম থেকে ওঠো। আমি বলবো না 5টার সময় উঠতে, আর এটাও বলবো না রাত্রিবেলা রাত জেগে পড়ো, রাত জেগে পড়বে না। আমি আমার দিক থেকে বললাম, হয়তো অনেকে বলেছে রাত জেগে পড়লে খুব ভালো পড়া হয়, কারণ সেই সময় পরিবেশটা নিস্তব্ধ থাকে, ভালো পড়া হয় অবশ্যই। কিন্তু রাত জেগে 5 দিন পড়লে দেখা গেল এমন একটা শরীর খারাপ হয়ে গেল, 10 দিন শুয়ে রইলে কী লাভ হলো? কোনো লাভ নেই। তা শরীরটাকে আগে তোমার ঠিক রাখতে হবে, শরীর ঠিক থাকলে সব ঠিক থাকবে। তাহলে তোমাকে রাত জেগে পড়তে আমি নিষেধ, আমি মনে করি তুমি রাত জেগে পড়বে না, যে টাইমটা দিচ্ছি সেটা পড়ো। সকাল 6টার সময় ঘুম থেকে ওঠো, ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করো, তো বাইরে পাচারি করো, তো ঘুম কেটে যাবে। শীতকালে একটু কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কিন্তু তার আগে তো টাইম দিইনি, 6টায় টাইম দিয়েছি। তো উঠো, বাইরে ব্রাশ করো, দেখো হাঁটাচলা করো, ঘুম কেটে যাবে। তারপরে চা কফি যে যেটা খায় খেয়ে নাও, হরলিক্স কমপ্লেন যে যেটা খাও তোমরা খেয়ে নাও, খেয়ে 7টার সময় পড়তে বসো। এবার এটা দেখো ভালো করে ফলো করো, 7টা থেকে 9টা ভালো করে লিখে রাখো, 7টা থেকে 9টা পর্যন্ত পড়ো। 9টার সময় উঠে টিফিনটা করো, যে টিফিনটা আমরা খাই জল খা মানে বেলার দিকে, সেই টিফিনটা খেয়ে নাও। অবশ্যই হালকা খাবে, সবসময় ভারী খাবে না, ভারী খেলে কিন্তু ঘুম পাবে, হালকা খাবার খেয়ে নাও। 7টা থেকে 9টা পর্যন্ত পড়লে 9টা থেকে 9:30 পর্যন্ত এটা হচ্ছে টিফিন টাইম। এই সময় টিফিনটা করে নিয়ে আবার 9:30-এ পড়তে বসো, পাক্কা 11:30 পর্যন্ত পড়ো। 11:30টার সময় ওঠো, 11:30টার সময় উঠে পাক্কা 1.5 ঘন্টা, এই যে 1টা পর্যন্ত 1.5 ঘন্টা, এই 1.5 ঘন্টা টাইমে তোমাকে সব কিছু করতে হবে। অর্থাৎ নিজেকে তো ইমেজ আনতে হবে। একবার বসে আছো, একটা ঘরের মধ্যে বসে আছো, অস্বস্তি লাগছে, তখন ওই যে 1.5 ঘন্টা টাইম দিলাম 11:30 থেকে 1টা, এই টাইমটার মধ্যে, এই 1.5 ঘন্টার মধ্যে তুমি বেছে নাও যে আধ ঘন্টা আমি বাইরে একটু হাঁটাচলা করবো, বন্ধু বান্ধবের সাথে বা পাড়া প্রতিবেশীর সাথে কথা বলবো, গল্প করবো, আধ ঘন্টা, এই বেশি নয়। তারপরে আর আধ ঘন্টা কী করবে, স্নান করার ক্ষেত্রে আমি ছেড়ে দিলাম, আর আধ ঘন্টা খাওয়া, 1.5 ঘন্টা এই খেয়ে দিয়ে শীতকাল একটু ছাদে গিয়ে লেপ ঢাকা দিয়ে শুয়ে পড়ি বা একটু রোদ পোয়াই গা, না তুমি রোদ পোয়াও, তুমি ছাদে যাও, লেপ ঢাকা দিয়েই বসে থাকো তুমি, কিন্তু বইটা নিয়ে বসে থাকো। এখন ওই অ্যাশটা দেখলে হবে না, ওই ঘুমোলে এই ঘুমো একটু শরীরটা ক্লান্ত লাগছে না, দুদিন কষ্ট করো, 3 দিন কষ্ট করো, দেখো তোমাদের ঠিক হয়ে যাবে, অভ্যাসে দাঁড়িয়ে যাবে। আর যখন এইটা না করে যখন পরীক্ষার সময় তুমি করতে যাবে না, তখন অভ্যাসে দাঁড়াবে না, মাঝখানে শরীরটা খারাপ হবে, বিরক্ত হবে, পড়া হবে না, কিচ্ছু হবে না। তো আমি কি বললাম, 12টা এই 11:30 থেকে 1টা পর্যন্ত এই টাইমটা তোমরা চান, খাওয়া, আড্ডা যা খুশি মেরে নাও। তারপরে তোমরা বইটা নিয়ে বসো, 1টা থেকে 4টে পর্যন্ত কন্টিনিউ করে যাও।
যদি নতুন পড়তে ভালো না লাগে শর্ট কোশ্চেন পড়ো, প্রত্যেকটা সাবজেক্টে শর্ট কোশ্চেনগুলো পড়ো, বাংলা ইংরেজি যে গল্পগুলো আছে গল্পগুলো পড়ো। যারা মাধ্যমিক দেবে অঙ্ক করো, দেখবে অনেকটা টাইমটা দেখবে মানে মুডটা চেঞ্জ হয়ে যাচ্ছে। একভাবে যদি নোট পড়তে না ভালো লাগে তখন এই ছোটো ছোটো জিনিসগুলো করতে হয়। দুপুরে ধরো অঙ্কটা করলে, বসে বসে রোদেতে বসে অঙ্কটা করলে, তাহলে কি 1টা থেকে 4টে পর্যন্ত টানা 3 ঘন্টা তুমি পড়ে নিলে। পড়ার পর 4টার সময় উঠে পড়ো, 4টে থেকে 6টা পর্যন্ত বাইরে একটু ঘোরাঘুরি করে নাও। সবসময় কিন্তু পড়লেই হবে না, মনটাকে ঠিক রাখতে হবে। মনটাকে ঠিক রাখতে গেলে মানুষের সাথে মিশতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে, হাঁটতে হবে, চলতে হবে। কোনো মানুষ নেই, কোনো বন্ধু নেই, সবার পরীক্ষা ধরো, তোমার তো সব বন্ধুদের পরীক্ষা, কোনো বন্ধু আসছে না, তখন কি করবে? একা একা ঘুরপাক খাও, একা একা ঘোরো, পাড়ায় এমনি ঘোরো, গোটা পাড়াটা ঘোরো, হেঁটে হেঁটে যাও, মাঠে ঘুরপাক খাও, অন্য ছেলেরা খেলা করছে সেইটা দেখো, আরে ওদের খেলা দেখতে দেখতে দুটো হাসবে, দুটো হাততালি পড়ে যাবে তোমারই, দেখবে বুঝতে পারবে তুমি কোন মুডে চলেছিলে আর কোন মুডে চলে যাবে। তবে খেলা দেখতে তো একটা ছয় মারলো, হাস পেয়ে গেল, হাততালি মারলে তোমাদের মুডটা চেঞ্জ হয়ে গেল। এটা করতে হবে। গার্জেনদের আমি বারবার বলছি গার্জেনদেরকে যে গার্জেনরা তারা ভিডিওটা দেখুক, ছেলেদের থেকে তারা ভিডিওটা দেখুক, তারা আমার রুটিনটা তারা ফলো করাক তার ছেলেদেরকে, দেখুক রেজাল্ট হয় কি হয় না। ছেড়ে দিক, ছেড়ে দিয়ে তারা এবার সেটা দেখুক, মানে সরি 4টে থেকে 6টা পর্যন্ত ওই করলো, মানে খেলাধুলার মধ্যে রয়ে গেল। 4টার সময় এই 6টার সময় বাড়ি চলে এলো। বাড়ি আসার পর 6টা থেকে এবার ধরো হাত মুখ ধোবে, খাবে, কিছু কিছু খেয়ে নেবে। প্রথমে বলেছি পেট কিন্তু খালি রেখো না। এবার 6টার সময় খেয়ে দিয়ে পড়তে বসে, টানা 10টা পর্যন্ত পড়ে, একদম 10টার বেশি পড়বে না আমি বলছি। কারণ তুমি যত ওইদিকে লেট করবে তোমার ঘুম থেকে উঠতে তত দেরি হবে। আর যত দেরি হবে দেখবে সকালের টাইম, সকালটা দেখবে একদম ফলো করে দেখবে যে যত তাড়াতাড়ি উঠতে পারবে শরীরটা দেখো মনে হচ্ছে আমি অনেক কিছু পেয়েছি, চাঙ্গা থাকে শরীর। আর যত বেলা করবে শরীর দেখবে একটা মিয়নও থাকে, একটা আলিসি ভাব থাকে, অনেক কিছু থাকে। তাই বলবো যে এই দিকে তোমরা একটু 10টায় খেয়ে নাও, খেয়ে নিয়ে শুয়ে পড়ো, কিন্তু এইদিকে 6টায় ওঠো। ওইদিকে যত তুমি বাড়াবে, মানে এই দিকটা যত বাড়াবে ওইদিকে তত লেট হবে। অতএব সেটা না করে তোমার 10টার মধ্যে, 10টা পর্যন্ত পড়লে উঠে এবার খাওয়া দাওয়া করে শুধু ধরো 11টা বেজে গেল, 11টা থেকে 6টা পর্যন্ত ঘুমো না, কেউ তো মানা করেনি। আমি বলছি তোমরা যদি এই রুটিনটা ফলো করো অবশ্যই আমি 100% গ্যারান্টি দিচ্ছি তোমরা সফল হবে। আর যারা এই রুটিনটা ফলো করছে বা করবে তারা আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কী সমস্যাটা হচ্ছে। আমি বলে দেবো কোন সময়টা কী তোমরা করবে। তোমরা বলবে কমেন্টে যে আমরা ওই অমুক সময় আমার হচ্ছে না, এটা হচ্ছে, আমি বলো, আমি তোমাদের বলে দেবো। কমেন্ট করো, আমি বলে দেবো। আচ্ছা এটা মন বসছে না, এটা করো, আমি বলে দেবো। আর বেশি কিছু বলবো না, তার টাইমটা আমি তোমাদের বলে দিলাম। আর একবার লাস্ট বার বলে দিচ্ছি, 7টা থেকে 9টা, 9:30 থেকে 11:30, 1টা থেকে 4টে, 6টা থেকে 10টা। এই হচ্ছে তোমাদের লাস্ট টাইম, মানে নিট যেটা তোমাদের মেন রুটিন সেটা আমি বলে দিলাম। তো তোমাদের ভালো লাগবে, তোমাদের যদি এই চ্যানেলটা থেকে উপকৃত হও, তোমরা যদি ভিডিওটা থেকে উপকৃত হও অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অল করবে, যাতে পরবর্তী নোটিফিকেশান ছাড়া মাত্রই তোমরা পেয়ে যাও। আমি প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু সাজেশন দিয়ে দিচ্ছি, মানে কিছু দেওয়া হয়েছে আর কিছু বাকি সেগুলো আমি দিয়ে দেবো। তো তোমরা আমার চ্যানেলটা ফলো করো, অবশ্যই তোমরা উপকৃত হবে। ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।